একটি প্রাণী মরুভূমির বুকে বিচরণ করে শত শত বছর ধরে, যার নাম সান্ডা। অনেক মুসলিম আজও জানেন না এটি খাওয়া কি ইসলামে হালাল নাকি হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তরখানে যখন এটি পরিবেশিত হল, তিনি খেলেন না, কিন্তু বললেনও না, না খাও কেন। চলুন জানি এই চমকপ্রদ কাহিনী কোরআন, হাদিস ও ইসলামী ফিকহের আলোকে। সান্ডা এটি মরুভূমি অঞ্চলে বাসকারী একটি বিশেষ প্রজাতির সরীসৃপ। দেখতে অনেকটা মোটা টিকটিকির মতো, লেজ খসখসে এবং মজবুত। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স এবং এটি ডিম পাড়ে, খায় লতাপাতা ও শস্য। সৌদি, মিশর, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে এটি বহু বছর ধরে স্থানীয় খাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তাহলে প্রশ্ন আসে, এটি কি হালাল? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক লোক সান্ডা হাদিয়া দেয়। তিনি তা খাননি, কিন্তু এটিকে হারামও ঘোষণা করেননি। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ডা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বললেন, আমি এটি খাই না, তবে এটিকে হারামও বলি না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তরখানায় সান্ডা পরিবেশিত হয়েছিল। তিনি ঘৃণার কারণে তা খাননি, কিন্তু অন্য সাহাবীরা তা খেয়েছিলেন। উক্ত হাদিসগুলো থেকে বোঝা যায় সান্ডা খাওয়া হালাল, তবে এটি অপছন্দনীয় মনে করায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তা এড়িয়ে গেছেন। ইসলামী ফিকহের বিভিন্ন মাজহাব সান্ডা খাওয়ার বিষয়ে ভিন্ন ভিন্ন মত পোষণ করে। শাফেয়ী ও মালিকি মাজহাব অনুযায়ী সান্ডা খাওয়া হালাল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সান্ডা খাওয়া হারাম ঘোষণা করেননি। হানাফি মাজহাবের আলেমগণ এটিকে মাকরুহ বলেছেন, তবে মাকরুহ হওয়া বলেই তা হারাম নয়, এটি না খাওয়াই উত্তম বলে মনে করেন তারা। হাম্বলি মাযহাবেও সান্ডা খাওয়াকে বৈধ হিসেবে গণ্য করা হয়। মরুভূমির বেদুইনরা সান্ডাকে পুষ্টিকর খাবার বলে মনে করেন। বিশেষত এতে শক্তি বাড়ে, যৌন স্বাস্থ্য উন্নত হয় বলেও বিশ্বাস প্রচলিত। মাংস অনেকটা শক্ত মাছের মতো, হাড়ও মাছের কাঁটার মতো শক্ত। তবে এগুলো বিজ্ঞানভিত্তিক নয়, শুধু লোকজ বিশ্বাস। প্রিয় দর্শক, সান্ডা খাওয়া হালাল হলেও খাওয়া না খাওয়ার সিদ্ধান্তটি আপনার ব্যক্তিগত পছন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হারাম বলেননি, আবার নিজেও খাননি। এ থেকেই আমরা শিখি ইসলামের সহনশীলতা ও পরিমিতিবোধ কত গুরুত্বপূর্ণ। এমন আরও ইসলাম ভিত্তিক তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।